ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারী যারা আছে, সম্মানিত কর্মচারী, যারা বিগত 10, 20, 25 বছর ধরে সরকারি চাকরি করে যাচ্ছে, কিন্তু সমকাজে সমবেতন পাচ্ছে না, যেখানে তাদের সময়ে সময়ে ডিএ দেওয়া হচ্ছে না, সময় সময়ে কোনো সময় তাদের ঘর ভাড়া বা এইচআরএ দেওয়া হয়নি, তাদের মেডিকেল দেওয়া হচ্ছে না, সিএ দেওয়া হচ্ছে না, একদম সর্বনিম্ন বেতনে তাদের চাকরি করতে হচ্ছে এবং সমকাজ কিন্তু একদম করে যেতে হচ্ছে। একটা ডিপার্টমেন্টে অন্যান্য regular group C বা গ্রুপ ডি ক্যাটাগরিতে যারা চাকরি পাচ্ছে, তারা যে ধরনের কাজ করছে, অনিয়মিত কর্মচারী সেম ধরনের কাজই করছে। অনেকে 20 বছর ধরে চাকরি করে 12,000 টাকা বেতন পাচ্ছে, মানে ডিআরডব্লিউ পোস্টে। আর ইদানিং জেআইবিটি গ্রুপ ডির মাধ্যমে যারা চাকরি পেয়েছে, তারা বেসিক 12,000 প্লাস ডিএ মিলে তাদের 15,600 টাকা বেতন হয়ে যাচ্ছে। অর্থাৎ আজকে একজন ছেলে চাকরি পেল, ওর বেতন 15,600, আর 20 বছর ধরে চাকরি করছে, বেতন মাত্র 12,000, বেতন মাত্র 9,000, 10,000। সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই সেটা গ্রহণযোগ্য নয়। সেই যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে অনিয়মিত কর্মচারীরা আন্দোলনের পথ বেছে নিয়েছে। একটাই দাবি, আমরা মেডিকেল নেই কেন? আমরা কি শরীর খারাপ হয় না? আমাদের ঘর ভাড়া বা এইচআরএ house rent allowance নেই কেন? আমাদের কি ঘর ভাড়া বাবদ টাকার প্রয়োজন হয় না? আমাদের সিএ নেই কেন? আমাদের ডিএ নেই কেন? আমরা সব দিক থেকে কেন বঞ্চিত হব? নতুন নতুন ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে ফিক্সড পেতে বা জেআইবিটির গ্রুপ ডির মাধ্যমে, তারা পর্যন্ত আমাদের থেকে বেশি বেতন পাচ্ছে। একজন DRW group C ক্যাটাগরিতে কর্মচারীর বেতন 12,000 টাকা, একজন group D fixed পেতে জেআইবিটির বেতন 15,600, তা কোনোভাবেই মানে নেওয়া যায় না। এমন প্রত্যেকটা ডিপার্টমেন্ট আছে যেখানে মানে অনিয়মিত গ্রুপ সি ক্যাটাগরিতে যারা চাকরি করছে, একজন নিয়মিত group D ক্যাটাগরির কর্মচারীর থেকেও মানে অর্ধেকের থেকে অর্ধেক কম বেতন পাচ্ছে। এখানে গত 20 বছর আগে যারা মানে regular group সিতে চাকরি পেয়েছিল, তাদের বেতন বর্তমানে প্রায় 50,000, 40,000 হয়ে গেছে আজকে 15-20 বছর আগে যারা নিয়মিত পদে চাকরি পেয়েছিল। কিন্তু ডিআরডব্লিউ বা contingent part time ওয়ার্কারের বেতন এখনও 10,000। অর্থাৎ সেম কাজ করতে হচ্ছে, কিন্তু সমকাজে সমবেতনটা দেওয়া হচ্ছে না। সুপ্রিম কোর্টের রায়ে বলা আছে সমকাজে সমবেতন দেওয়া, সেটা দেওয়া হচ্ছে না। ইদানিং আমাদের দেশের সরকার বা আমাদের রাজ্য সরকার একটা প্রচুর বড় একটা দাবি নিয়ে সবার সামনে এসেছে, একটা ন্যায্য দাবি, সেটা হলো one nation one vote। অর্থাৎ একটা দেশে একবারই ইলেকশন হবে, একবার ইলেকশন হবে, লোকসভা বা আমাদের বিধানসভা ইলেকশন একসাথে করার পরিকল্পনা চলছে। কিন্তু one nation one pay বিষয়ে কিন্তু কোনো তারা পজিটিভ থিঙ্কিং দেখছে না বা কোনো তারা নিউজ কিন্তু সবার সামনে তুলে ধরছে না। এই বিষয়ে রাজ্যের অনিয়মিত সরকারি যে কর্মচারী মঞ্চ আছে, সেটা ধীরে ধীরে তৈরি হচ্ছে। তারা মার্চ মাসের দিকে একটা বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। সেই আন্দোলন বা মহাকরণ অভিযানের প্রস্তুতি নিচ্ছে। সেই আন্দোলনের প্রতিনিধিত্ব করবে মাননীয় বরিষ্ঠ আইনজীবী যে পুরুষোত্তম রায় বর্মন আছে, তিনি আন্দোলনের প্রতিনিধিত্ব করবে। একটাই দাবি, 2018 সালে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর অনিয়মিত কর্মচারীদের রেগুলেশন ব্যাপারে যে একটা মানে মেমোরান্ডাম ছিল, মেমোরান্ডামটা যাতে পুনরায় চালু করা হয়, সেটা ক্যান্সেল করে দিয়েছিল বর্তমান সরকার আসার পরে। বর্তমানে ত্রিপুরা সরকারের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ ব্যাপারে কোনো রুলস, কোনো রেগুলেশন আর নেই, সব কিছু ক্যান্সেল করে দেওয়া হয়েছিল 2018 সালে। ইভেন পেনশনের যে পলিসিটা, পেনশন দেওয়া হবে ন্যূনতম, সেই পেনশনের পলিসিটা ক্যান্সেল করে দেওয়া হয়। এখন আর ওল্ড পেনশন স্কিমও পাশাপাশি নেই। ঐক্যবদ্ধ হয়েছে অনিয়মিত কর্মচারীরা, শীঘ্রই তারা বৃহত্তর আন্দোলন করবে আমাদের প্রাণের শহর আগরতলাতে। কারণ এখনও 23% বকেয়া ডিএ আছে, এখনও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের বিষয়টা আছে। সেই বিষয়টা যতক্ষণ না পর্যন্ত সাকসেস হয়, যতক্ষণ না পর্যন্ত সেটা বাস্তবায়ন হয়, তখন তো পর্যন্ত আন্দোলন চলতে থাকবে। আর 31st অক্টোবরের বিষয়টা সবার জানা আছে। 31st অক্টোবরের যদি সমস্ত বকেয়া না মিটিয়ে দেওয়া হয়, তাহলে ষোড়শ অর্থ কমিশন তা কমিটেড হবে। রাজ্যের শিক্ষক কর্মচারীর দাবি রয়েছে যে যাতে সমস্ত রকম বকেয়া মিটিয়ে দেওয়া হয়। এরপরেও যারা নিয়মিত পদে চাকরি করছে তাদের স্যালারি স্ট্রাকচারটা ঠিকঠাক আছে, ভালো বেতন পাচ্ছে, কিন্তু যারা অনিয়মিত পদে আছে তাদের বেতনটা খুবই কম। এই বেতনে সংসার প্রতিপালন করা খুবই কষ্টকর। ইভেন এদের মধ্যে যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, বিশেষ করে এসপিও জওয়ানরা যারা আছে, মাত্র 11,000 থেকে 12,000 টাকা বেতনে তাদের চাকরি করতে হচ্ছে, খুবই কষ্টসাধ্য সেই চাকরিটা করা। যারা হোমগার্ড আছে সেখানে তাদের বেতনও কম। যারা মিড ডে মিল ওয়ার্কার আছে 1000-2000 বেতনে তাদের চাকরি করতে হচ্ছে, আশাকর্মীদের 1000-2000 টাকা বেতনে চাকরি করতে হচ্ছে। যারা অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কার আছে 5-8 হাজার টাকা বেতনে তাদের চাকরি করতে হয়, অনেক স্বল্প বেতনে। যারা পাম্প অপারেটর আছে, রেগা কর্মচারী যারা আছে, বনমিত্র যারা আছে, তাদের সবারই বেতনের কাঠামোটা অনেকটা কম এবং সেগুলো কন্ট্রাকচুয়াল জব, চাকরি কোনো নিশ্চয়তা নেই। তাই সবার একটা দাবি উঠেছে, অনিয়মিত কর্মচারীর পাশাপাশি চুক্তিবদ্ধ যে কর্মচারী আছে, যারা সেন্ট্রাল স্কিমের অধীনে যারা কর্মরত যারা কর্মচারী আছে, যারা স্বল্প বেতনে সরকারকে পরিষেবা দিয়ে আছে, তাদের বেতন যাতে সমকাজে সমবেতনের পলিসিটা যাতে চালু করা হয়, যাতে তারাও বেঁচে যেতে পারে। কারণ সরকার একটা প্রতিশ্রুতি দিয়েছিল, গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর চুক্তিবদ্ধ বা অনিয়মিত কর্মচারীদের স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে তাদের নিয়মিতকরণ করা হবে। নিয়মিতকরণ ব্যাপারে সরকার একটা পজিটিভ ওয়েতে সামনের সারিতে এগোবে, সেই আশাতে ত্রিপুরার অনিয়মিত এবং পাশাপাশি চুক্তিবদ্ধ যে কর্মচারী আছে তারা সবাই একটা আশা নিয়ে বসেছিল, কিন্তু সেই আশা 7-8 বছর হয়ে গেছে, সেটা এখনো প্রতিফলন হয়নি। এবং সেই আশা যেহেতু প্রতিফলন হয়নি, এখন সমস্ত কর্মচারীরা মানে আস্তে আস্তে আন্দোলনের পথে এগোচ্ছে। আমরা দেখেছি সিপাহীজলা গেটের বাইরে বনমিত্র কর্মচারী আন্দোলন, আমরা দেখেছি অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাজুয়েটির ব্যাপারে মানে সুপ্রিম কোর্টে পর্যন্ত কেস নিয়ে গেছে। আমরা দেখেছি স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীরা তাদের সমাজের সাথে সমবেতনের জন্য হাইকোর্টে কেস পর্যন্ত করে রেখেছে এবং কেসে তারা জয়ী হয়েছে। আমরা দেখেছি সর্বশিক্ষার সমবেত শিক্ষকরা তাদের ন্যায্য দাবি নিয়মিতকরণের জন্য সুপ্রিম কোর্টে কেস লড়ছে, সমগ্র শিক্ষার শিক্ষকরা হাইকোর্টে কেস জয়ী হয়েছে, সমগ্র শিক্ষার যারা কর্মচারী আছে তারাও ধীরে ধীরে কেসের পথে এগোচ্ছে। সবাই মানে আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে, সবাই নিজেদের মতো করে নিজেদের আন্দোলন বা প্রস্তুতি নিয়েছে। তবে সে আন্দোলন বা প্রস্তুতিটা একটা ধাপে ধাপে ভেঙে গিয়েছিল। সবাই নিজেদের জায়গায় বসে আন্দোলনের প্রস্তুতির মানে পরিকাঠামো তৈরি করছিল, কিন্তু তখন আমাদের রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের চেষ্টায় বা প্রচেষ্টায় সমস্ত কর্মচারী যারা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী আছে, তারা যাতে আন্দোলনটা আরও শক্তিশালী করা যায়, সবাইকে একত্রিত করে সেই আন্দোলনের পথটা আরও সুগম করেছে। আমরা যতটুকু তথ্য খবর পেয়েছি, মার্চ মাসে 5000-এর মতো অনিয়মিত কর্মচারীদের নিয়ে মহাকরণ অভিযানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ত্রিপুরার অনিয়মিত সরকারি কর্মচারী মঞ্চ, যাতে তাদের ন্যায্য দাবি যাতে সরকার মানতে বাধ্য হয় এবং সবাই নিজের যে মানে অ্যাসেম্বলি এরিয়া আছে, তাদের এমএলএর কাছে সবাই অলরেডি চিঠি দিয়ে দিয়েছে তাদের বঞ্চনার দাবিতে। আমরা এই মাসে বাজেট অধিবেশন, এই মাসে 21 তারিখ থেকে বাজেট অধিবেশন শুরু হবে। বাজেট অধিবেশনের উপর সবাই নজর আছে। এর আগে একটা বৃহৎ বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে সবাই, কারণ বাজেট অধিবেশন আগে যদি একটা আন্দোলন প্রস্তুতি না নেওয়া যায় বা একটা যদি চূড়ান্ত একটা মানে প্রটেস্ট না করা যায়, তাহলে বাজেট অধিবেশনে তাদের যে ন্যায্য দাবি সেটা স্থান পাবে না। আর বাজেট অধিবেশন নির্ভর করছে এই বছর কোন খাতে কত খরচ হবে, অনিয়মিত কর্মচারী খাত বা কর্মচারী খাতে কত খরচ হবে, তাদের সুযোগ সুবিধা কত খরচ হবে, সেটা সেই বাজেটে সমস্ত কিছু অ্যাপ্রুভাল থাকবে। তাই বাজেটের আগে যদি বিরাট বড় একটা আন্দোলন করা যায়, একটা প্রটেস্ট করা যায়, তাহলে এবারে বাজেটে অনিয়মিত কর্মচারীদের বিষয়ে একটা পজিটিভ থিঙ্কিং রাখতে পারে, একটা টাকা পয়সার একটা ব্যবস্থা রাখতে পারে। সব কিছু নির্ভর করছে গভর্নমেন্টকে কতটুকু চাপে রাখা যায়, কতটুকু প্রেশার গভর্নমেন্টকে ক্রিয়েট করা যায়, যাতে 21st মার্চে যে বাজেট অধিবেশন হচ্ছে, সেই বাজেট অধিবেশনে যাতে অনিয়মিত কর্মচারীর ভাগ্য বিষয়ে যাতে কোনো পজিটিভ থিঙ্কিং থাকে, কোনো পজিটিভ নিউজ থাকে। এর জন্য নির্ভর করছে একটা ভালো প্রটেস্ট, একটা ভালো বড় আন্দোলন, যার নেতৃত্ব দিচ্ছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। যারা এই আন্দোলনের মানে দিগন্তর বা যারা এই আন্দোলনকে মানে সামনের সারিতে যারা প্রতিনিধিত্ব করছে, তাদের সম্মান জানাচ্ছি। কারণ একটা শ্রেণী যদি আন্দোলনে প্রটেস্টে অংশগ্রহণ করে, তারা যদি উপকৃত হয়, শুধু যে তারা উপকৃত হবে সেটা নয়, পুরো রাজ্যে, ত্রিপুরা রাজ্যের যে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী সবাই সেই আন্দোলনের ফল বা সেই আন্দোলনের ফলে যে বেনিফিটগুলো পাওয়া যায়, সবাই সেই বেনিফিটগুলো পাবে। তাই 31st অক্টোবরেতে বঞ্চনা মিটিয়ে দিতে গেলে এবারের যে বাজেটে, এই বাজেটে এই বিষয়ে একটা তথ্য বা একটা টাকার সংস্থান থাকতে হবে। সেই টাকার সংস্থানটা রাখতে হলে গভর্নমেন্ট এমনিতেই টাকার সংস্থানটা করবে না, যত না পর্যন্ত তাদের কাছে একটা মেসেজ যায়, যত না পর্যন্ত তাদের চেয়ারটা একটু নড়েচড়ে বসে। তাদের চেয়ারটা একটু নড়েচড়ে বসতে গেলে, তাদের কাছে এই মেসেজটা যেতে গেলে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা বর্তমান পরিস্থিতিতে কতটা গুরুত্বপূর্ণ, তার জন্য দরকার একটা বিরাট বড় প্রটেস্ট, যেটা এই মাসে অনুষ্ঠিত হচ্ছে সম্ভবত। আর এই প্রটেস্টে ম্যাক্সিমাম 5000 মতো অনিয়মিত কর্মচারীরা থাকতে মানে থাকবে, যেটা আমরা শুনতে পাচ্ছি। আমরা ওয়েট করবো সেই প্রটেস্টের জন্য। আমরা সবার প্রতি সমবেদনা আছে, সবার প্রতি একটা মানে বেস্ট অফ লাক থাকবে, যাতে সবাই নিজেদের জায়গাতে থেকে যতটুকু সম্ভব এতটুক নিজের ন্যায্য দাবির আদায়ে যাতে নিজেকে প্রতিষ্ঠিত করে, যাতে সরকার চিন্তা ভাবনা করতে বাধ্য হয়। সরকার এমনিতেই চিন্তা ভাবনা করবে না, সরকারকে চাপ দিয়ে সরকারকে চিন্তা ভাবনা করতে বাধ্য করতে হবে যে আমাদের নিয়মিতকরণ কতটা বর্তমান পরিস্থিতিতে জরুরি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.